অহঙ্কারী কাক। এক ছিল কাক, ভারী তার অহংকার। কাকের আবার অহংকার কেন? তার না আছে চেহারা, না আছে গলার স্বর, কিছুই নেই বটে। কিন্তু কাক একদিন বনে ঘুরতে ঘুরতে পেয়েছিল কখানা ময়ূরের পুচ্ছ। সেই পুচ্ছ সে তার পাখায় নিয়েছে গুঁজে, তাই তার খুব অহংকার। সে আর কাকের দলে মেশে না। খুঁজে খুঁজে সে দলে গিয়ে হাজির হলো ময়ূরের দলে। ময়ূরেরা তার পালক দেখে ভাবলে সেও বুঝি ময়ূর। কাকও তাদের দলেই আছে। কথা সে কয় না, চুপটি করে থাকে। কথা কইলেই তো তার আওয়াজ বেরিয়ে পড়বে। দিন যায়, মাস যায়। সেদিন আকাশে জমেছে মেঘ, আর পেখম ধরে নাচছে ময়ূর। কাকও তাদের দলে। হঠাৎ ময়ূরের দল ডেকে উঠল। কাকও ভাবলে সে বুঝি ময়ূর হয়ে গেছে, সেও ডাকতে লাগলো। তার সে আর চুপ করে থাকতে না পেরে ডেকে উঠল। ময়ূরের কেকারবের মধ্যে কাকের কা কা স্বর শুনে ময়ূরেরা চমকে উঠল। তারপরে ঠোঁট উঁচিয়ে তেড়ে এলো তার দিকে। তারপর ময়ূরের পুচ্ছগুলো ঠোঁট দিয়ে তুলে তো ফেললেই, তাকে ঠুকরে ঠুকরেও একেবারে ব্যস্ত করে তুললে। কাক শেষে প্রাণ ভয়ে পালিয়ে এবার তার নিজের জাত ভাইদের কাছে এসে হাজির হলো, কিন্তু তারাও তাকে দলে নিলে না, তাকে ঠুকরে কামড়ে তাড়িয়ে দিলে। কাক পুরনো বন্ধুদের ছেড়ে নতুন বন্ধুদের কাছে গিয়েছিল, তারাও তাকে তাড়িয়ে দিলে। আবার বন্ধুদের কাছে ফিরে এলো, কিন্তু তারাও তাকে ঠাঁই দিল না। তো এর দ্বারা আমরা শিক্ষা নিতে পারি, যাহা তুমি নিজে নও তা নিয়ে করো না কো জাঁক, ময়ূরের পুচ্ছধারী হইও না কো কভু কাক।